আসসালামু আলাইকুম, কি খবর সবার? সো এখন বিকাল চারটা বাজে আনুমানিক। এখন একটু ঘুরতে যাচ্ছি। বন্ধু জাহিদ হাসান শান্তশী আইসা দাঁড়াই আছে সামনে বাইক নিয়ে। সো দুই বন্ধু একটু বিকালবেলা একটু ফ্রেশ হাওয়া খাইতে যাব, কোনো নদীর পাড়ে হয়তো। সো চলেন ঘুরে আসি, দেখতে থাকেন। টাটা।
আমরা যাচ্ছি সন্ন্যাসী ফেরিঘাটে, যা আমাদের ইন্দুরকানী সদর থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত।
দুই বন্ধু ট্যুরে যাওয়া হচ্ছে রিল্যাক্স স্থানে। দেখতে পাচ্ছেন যে ভাঙা ভাঙাচুরা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি দেশের নির্দিষ্ট স্থানে। সো রাস্তার অবস্থা খুবই বাজে, বাইকে যাওয়া যাচ্ছে না দুজন, এই জন্য বন্ধু আমার বাইক চালিয়ে একাই একাই যাচ্ছে, সে আমার হাঁটায় নিয়ে যাচ্ছে, উই সে যাচ্ছে গাড়ি নিয়ে, আমি হাঁটতেছি ভাঙা রাস্তায়। কিছু করার নাই, চলেন যাই। বন্ধু যাই বলুক, প্লেসটা কিন্তু মারাত্মক, আসলে আসলে মারাত্মক একটা প্লেস নিয়ে আসছে বন্ধু, thanks. বলুক হাঁটছি এটা ঠিক আছে, বাট বন্ধু প্লেসটা যে নিয়ে আসে আসলে প্লেসটা মারাত্মক। আপনার পিছনে ভিউটা দেখেন, ওয়াও।